পরবো সেটা একদম নতুন এই অর্নামেন্টসটা, এই জুয়েলারিটা কালকে আমি পরবো, তো দেখাই। তো ফাইনালি এই শাড়িটা তোমাদের দেখিয়ে দিলাম। আচ্ছা, এর নমস্কার বন্ধুরা, আমি দেবলিনা চলে এসেছি the fairy tale of দেবরূপের আরও একটা নতুন ব্লগ নিয়ে, একটা নতুন অধ্যায় শুরু করতে চলেছি আপনাদের সকলকে সাথে করে, আপনাদের সকলের হাত ধরে। তো লাস্ট দু তিনটে দিন না একদম পুরো ডাল মুড ছিল ডিউ টু সাম রিজনস। তারপরে ওয়েদারটাও এত বিট্রে করছে, আমার কয়েকটা জায়গায় কাজের জন্য যাওয়ার, দেখুন পিঁপড়ে কামড়াচ্ছে, এত পিঁপড়ে হয়েছে না এবছর। তো কয়েকটা জায়গায় কাজের জন্য যাওয়ার কথা ছিল, বাট এত বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, তো সেই জন্য বৃষ্টির সময় না বেরিয়ে কোনো মানে ভালো লাগে না সেরকম কোনো কাজ। আর যে কাজগুলো ছিল মেনলি কয়েকটা শপে ভিজিটের কাজ ছিল, আপনাদেরকে নতুন কোনো কিছু দেখাবো বলে ভেবেছিলাম, বাট সেটা ক্যান্সেল করে নিয়েছি, কারণ এত বৃষ্টির মধ্যে সেটা পারা যায় না আর কি, ঘুরে ঘুরে কাজটা করার ছিল। তো ঠিক আছে, যে সমস্ত জায়গায় আমি ফোন করে নিয়েছি ওনাদের কাছে পরে ডেট নিয়ে নিয়েছি। তো যাই হোক, আজকে দিনটা শুরু করছি। অলরেডি দিনের শেষ ভাগে এসে আমি দিনটা শুরু করছি। আজকে সকালবেলাতে আমাদের বাড়িতে একটা দারুণ জিনিস এসছে, মানে অনেক দিনের একটা ফ্লাইট আসছে, এটা আসতেই হবে আর কি, একটা কানেকশন আছে। তো ফ্লাইটটা গেল, এবার বলি। তো অনেক দিনের মানে সংসারে কোনো জিনিসে বলে না, আমি ফার্স্টে কথাটা বলছি যে কোনো জিনিসটা যে ফেলে দেওয়ার না, এটা একদম সত্যি। আর এটা মাকে দেখে না ভীষণ ভালো করে শেখা যায়। তো অনেক দিনের একটা কি বলবো অ্যাবান্ডেন্ট একটা জিনিস মানে ফার্নিচার, সেটাকে মা একদম রিমডেলিং করিয়ে নিয়ে এসছে। বেসিক্যালি করেছে বাবা, বাট ইনস্ট্রাকশনটা হচ্ছে মায়ের। তো সেটা একদম একটা নিউ, মানে মনে হচ্ছে একটা নিউ ফার্নিচার। আর সেটার পারপাসটাও একটা খুব সুন্দরভাবে লাগানো হবে, কারণ আমার ছোটোবেলা থেকে না মানে বলেই দিই আর কি, প্রচুর প্রাইজ পাওয়া, প্রচুর বই, অনেক কিছু আছে, মেডেল আছে, অনেক বই আছে, অনেক কিছু প্রাইজের জিনিসপত্র আছে, অনেক ফটো আছে, সেগুলো আমি যে সময় সাজাবো তখনই এক্সপ্লেন করব। তো আমার একটা ইচ্ছা আছে সেগুলোকে একটা শোকেস করে রাখার, তো সেইটার জন্যই এই প্ল্যানটা হয়েছে আর কি। তো যাই হোক, দিনটাকে শুরু করছি। আর আগামীকাল jamaisasthi আসছে আর কি, তার প্রিপারেশনও থাকবে, সব কিছু মিলিয়ে দিনটায় অনেক কিছু থাকবে। জামাই ষষ্ঠীতে আমি আজকে কি কি পরবো, কি কি জুয়েলারি পরবো সেটাও একটু তোমাদেরকে দেখিয়ে দেবো, শেয়ার করবো তোমাদের সাথে। তো দেখা যাক কিভাবে দিনটা কাটাই। অলরেডি দেখো কীরকম ক্লাউডি করে আছে, যে কোনো মুহূর্তে নেমে পড়বেন বৃষ্টি দেবী। তো তার আগে ঘরে ঢুকে যাই, দিনটা শুরু করছি।
তো পড়ন্ত বিকেলে যখন গাছগুলোর দিকে তাকাচ্ছিলাম আর যখন তাদেরকে ক্যামেরাবন্দি করছিলাম, তখন খালি মনে হচ্ছিল প্রত্যেকেরই দেখো নতুন সকালের জন্য একটা নতুন প্রতীক্ষা থাকে। ওরাও বোধহয় প্রতীক্ষা করে রয়েছে কতক্ষণে সকাল হবে আর ওরা বেশ পাপড়ি মেলে ফুটবে সবাই।
ইনস্টামার্টে অর্ডার করেছিলাম আর কি আমার ব্রেকফাস্টের জন্য, তো কি কি এসছে দেখি।
এটা চারটে এনেছি, দেখো তো চারটে আছে কিনা।
দুটো,
এই যে এইটা দারুণ খেতে লাগে, ক্রিম বান।
এটা তো ফ্রুট কেক,
এটা ফ্রুট কেক না, ফ্রুট ব্রেড, এটা মডার্নের।
এই ক্রিমি বান, এই আর দুটো,
এটা দারুণ লাগে খেতে, তবে এটা সকালের জন্য না, সন্ধেবেলার জন্য।
এটা শনপাপড়ি,
এইটা হচ্ছে গোল্লার জন্য, বিকাজি।
আর এইটা আর একটা ফ্রুট কেক,
হ্যাঁ ঠিক আছে, থাকুক এখানে। এটা একটা গোল্লার জন্য, একটা আমার।
আর এইটা
এইটার জন্য আমি অপেক্ষা করছিলাম, এটার জন্য আমি একটা অফারও পেয়েছি। এটার নাম হচ্ছে মিঠা আমলা, দিলবাহারের মিঠা আমলা। এটার জন্য আমি একটা অফার পেয়েছি, তো টেস্ট করে দেখতে হবে কীরকম। খাওয়ার পরে দুপুরবেলা না মুখটা একটুখানি মানে একটু ভাল লাগে, একটু কিছু মুখ শুদ্ধি খেতে, তো সেই জন্য। আজকে আমার সুন্দর সুন্দর ব্রেকফাস্ট হচ্ছে ফ্রুট ব্রেড আর তার সাথে হচ্ছে কলা। এই হচ্ছে আমার ব্রেকফাস্ট। দারুণ লাগে এই মডার্নের ফ্রুট ব্রেডটা না, এত ভালো লাগে। তোমরা যারা এখনো খাওনি তারা প্লিজ একটু টেস্ট করে দেখো, খুব ভালো লাগবে খেতে। এটা কিন্তু বাচ্চাদের টিফিনের জন্যও খুব আইডিয়াল, একটু জ্যাম জেলি দিয়ে। তো আমি গোল্লার জন্য তুলে রাখলাম, আর এখন আমি ব্রেকফাস্টটা করে নেব। দেখো জীবনে প্রথম গাছের আম আর কি, সুবর্ণরেখা আম। দেখো যেমন নাম তো তেমনি তার দেখতে, এই যে লাল হয়ে গেছে এখানে আম। এই যে দেখালাম তোমাদেরকে, এত সুন্দর গন্ধ না এই যে এই জায়গাটা। তো জীবনে প্রথম নিজেদের গাছের আম, আর তার সাথে দেখো এটা হচ্ছে কি পেয়ারা, এলাহাবাদ পেয়ারা। এটা দেখো কিরকম র্যাক র্যাক করা গায়ে লাল। আর এটা একটা অন্য রকমের পেয়ারা, এটা ভেতরটা বোধহয় লাল হয় এরকম, মানে দুটো জাতের পেয়ারা। তো গাছে, হ্যাঁ বলছি, গাছেদের ফল নিজেরা তো ফার্স্টে খাই না, গোল্লাকে দিই, মা তারা আছেন ওনাকে দিই, তারপরে নিজেরা খাই। তো আজকে বাবা ক্যামেরায় আসেনি, মানে শিল্প আপনারা দেখতে পাচ্ছেন বা শিল্পীকে দেখতে পাচ্ছেন না। এত সুন্দর ফল হওয়ার পরেও শিল্পীর মন খুব খারাপ। তো শিল্পী কি আসবে? শিল্পীর মন খারাপ কেন? মানে বাবা পুরো নিজের জন্যই ধেরিয়েছে। এর থেকেও এর ডাবল সাইজের একটা পাকা হিমসাগর আম গাছে ছিল, ঠিক আছে। তো আমাদের এখানে না সিভেটের খুব উপদ্রব, যাকে বলে বাংলায় বলে ভামবেড়াল, ভামবেড়ালি বলে, সিভেট অ্যাকচুয়াল। তো এর খুব উপদ্রব, ওরা কার্নিভোরাসও হয়। আমার প্রচুর পাখি ওরা মেরে খেয়েছে আগে, সে কথা আর বলছি না, ওটাও আমার খুব পেনফুল, কোনো কিছু হাতে করে করলে সেটা যদি এভাবে লস হয়। আজকে ঠিক বাবার সাথেও সেম জিনিসটা হয়েছে। বাবা অনেক দিন ধরে আমটাকে ওরকমভাবে রাখছিল যে আস্তে আস্তে বড় হোক, ওটা আরও বড় হতো।
আজকে সকালবেলা, কালকে বিকেলেও দেখে এসছে, দিনে দুবার গিয়ে আমটাকে দেখে আসে। আজকে সকালবেলা এসে পুরো মুখ ছোট করে বসে আছে, গিয়ে দেখে যে ভামে পুরো আর কি পুরো আমটা চেটে পুটে খেয়েছে, আটিটা ফেলে রেখেছে আর মানে পাশে খোসাটা রাখা। তো স্বভাবতই না হাতে করে করেছে, মন খারাপ হয়ে যায়। হ্যাঁ, অনেকেই বলবেন যে ভগবান ওদের রূপে এসে খায় এটা সেটা, ঠিক আছে না, ওদের জন্য দেওয়া হয়। হ্যাঁ, আমাকে তো দেখে আপনারা বোঝেনি যে আমি পশু পাখি ভালোবাসি। বিশ্বাস করুন, পাকা পেয়ারা বা এ ধরনের জিনিস ওদের জন্য ছাদে দেওয়া হয়, যাতে গাছের যেটা ফলগুলো সেটা যেন অ্যাটলিস্ট না খায়। ওরা ওই বাজারের ফলগুলো খাবে না, একদম গাছ থেকে পেরেই খাবে। তো সেটা সামটাইমস মানে বারবার টলারেট সেটা করা যায় না। আর বিশেষ করে বাবা একটা আশা করে লাগিয়েছে। যাই হোক, ওটা তো গেছে, সেই জন্য সুবর্ণরেখাটা পেনে আনা হলো যে এটার সাথে আর মানে কি বলবো ইনজাস্টিস হতে দেওয়া যাবে না। আর তার সাথে এই দুটো পেয়ারা আনা হলো, তো বাবা গোল্লাকে দিয়ে দেবে। দেখো গোল্লা কি সুন্দর বসেছে আজকে খাবার দাবার নিয়ে। দেখো বাবা খেতে দিয়েছে, আর দুজনের মুখটা দেখে মনে হচ্ছে একটু ঝগড়া হয়েছে। তো সকাল সকাল গোল্লা বসে গেছে ফ্রুট ব্রেড, হোয়াইট বাটার মানে ননি আর শনপাপড়ি নিয়ে, আর এর সাথে রয়েছে তিন রকমের ফল, আম, কলা, লিচু। আর এখানে আমার মহাদেব রয়েছেন। পুরো বাড়ির কিন্তু সব ফুল যেটা দেখছো মালাটা ছাড়া বাড়ির। আচ্ছা, অনেকে আমার কাছে ডিটেলে জানতে চেয়েছো, আমি আগের ব্লগেও বলেছি, এই যে গোপালের সামনে ইনি হচ্ছেন সুরভি গাই। এই গাই বাছুরটা রাখা খুব ভালো বলে, কারণ গোল্লা তো পুরো বৃন্দাবন সাজিয়ে থাকে গোপাল, সেই জন্য তো আমি একটা গাই বাছুর রেখেছি। আর এইখানে দেখো একটা ময়ূর রেখেছি, এটা আমার বহুদিনের ইচ্ছা ছিল। দেখো কি সুন্দর লাগছে। বাড়িতেই নতুন আলমারিটা এসেছে। বাবা একটু সরো বাবা, আমি আলমারিটা একটু দেখাচ্ছি। এটা একটু মেক ওভার করে আনা হয়েছে।
তবে আমার মনে হয় এইটাই রাখা ঠিক।
এই যে
হ্যাঁ, দেখতে ভালো লাগছে এটা।
এটা
ব্লগের শুরুতেই তোমাদেরকে যেমনটা বলছিলাম যে অনেক সময় হয় না কোনো পরিত্যক্ত জিনিস যেটা মনে হয় আর কোনো দিন কোনো কাজে লাগবে না, সেটাকেই যে কত সুন্দর করে আবার রিসাইক্লিং করে ব্যবহার উপযোগী করে তোলা যায়, সত্যি এই আইডিয়াটা মাকে না দেখলে আমি জানতে পারতাম না আর কি। এই আলমারিটা আমাদের বহুদিনের পুরনো স্টিলের আলমারি, কিন্তু কাঠের তাক ছিল। যাই হোক, সেই ইতিহাসে যাচ্ছি না, কিন্তু পুরোটাই দেখো নতুন করে এনেছে। শুধু আমার ইচ্ছা ছিল একটু যাতে উডেন পলিশ হয়, কিন্তু সেটা এখানে ধরবে না বলে সিম্পল যেটা স্টিল পালিশ সেটাই করিয়েছে।
আলমারিতে তাক লাগানোর জন্য ফার্স্ট এখানে বাবা লাইন দিয়েছে, এখানে গোপাল দা, এই সায়ন, আর লাস্টে হচ্ছে সায়ন বলেছে সঞ্জীব দা নাকি বিজ্ঞানী, কারণ ও নাকি ভালো বোঝে।
হবে না, না কাটা, এটা ছোট করতে হবে,
এবার বিজ্ঞানীর হাতেই গেছে।
ছোট করতে হবে, তা না হলে হবে না।
সেই যুগ আর নেই, তুমি যেভাবে।
কিন্তু দরজাটা এতটা বেড়েছে না, বুঝতে পারছো না কেন?
এই জায়গাটা নিয়ে নিয়েছে না, সাপোর্টটা পাচ্ছি।
এই জায়গা থেকে আগে কাটতে হবে, তারপরে ভেতরে।
আর বিজ্ঞানীর মাথা পরিষ্কার নেই।
ঘটনাটা সবাই বুঝে গেছে, তুমি বলছো হবে না, ওটা কাটতে হবে, এখানে এখানে পাল্লা লেগেছে না।
যদি আরো না হলে দুই ইঞ্চি তিন ইঞ্চি।
তো আপনারা তো আমার গোপাল পুজো দেখলেন, সরি তোমরা আমার গোপাল পুজো দেখলে। তো যাই হোক, সন্ধেবেলা হয়ে গেছে, আর বাইরে ওয়েদারটা তো বললামই খুব খারাপ, মানে একটু আগেও বেশ বাতাস দিচ্ছিল, হালকা হালকা একটা ঝড়ের মতো হয়েছিল। আমার তো খুব টেনশন হচ্ছিল, মা আর বাবা বাইরে ছিল। তো যাই হোক, এখন সবাই ফিরে এসেছে, তো সেই জন্য একটু লেট করেই ব্লগটা নিয়ে বসছি। তো অনেক খুঁজে পেতে কালকে কি পরবো কি পরবো এটা ভাবতে ভাবতে দেখো এই শাড়িটা বার করলাম। ভাবলাম তোমাদের সাথে অ্যাডভান্স শেয়ারই করে দিই, কারণ কালকের ব্লগে অনেক কিছু ইন্টারেস্টিং থাকবে। বাবা মা আমাকে কোন গিফটটা দিল সেদিন ওই যে কনিষ্কতে গেছিলাম, নিশ্চয়ই তোমরা ব্লগটা দেখেছো। তো কনিষ্ক থেকে কি কি শাড়ি মা আর আমি নিয়েছি, বাবার জন্য কি নিয়েছি, ওর গিফট সেটা থাকবে। তো এই শাড়িটা আমি কালকে পরবো বলে, কারণ এই যা গরম পড়েছে না, তাতে আর কোনো কিছু ভারী শাড়ি পরা যায় না। গতবার না আমি বেনারসি পরেছিলাম, তো গতবার একটু বোধহয় আমার আমার মনে হয় গরমটা একটু কম ছিল। তো ওই ব্লগটা আমার চ্যানেলে রয়েছে, তোমরা প্লিজ দেখে নিও। গত বছর jamaisasthi বা তার আগের বছরও আমি বোধহয় তখন একদম শুরু শুরুতে করতাম, মানে ফটো দিয়ে ভয়েস করে, মানে এই কালকের দিনটা হলে তিন বছরে jamaisasthi থাকবে। তো এই কটকি শাড়িটা দেখো, হ্যান্ডলুম কটকি, এইটা আমি কালকে পরবো। আর এই শাড়িটা আমার কাছে একটা বিশেষ, মানে কি বলবো, বিশেষ মাহাত্ম্য রাখে, কারণ আমি বিয়ের পর প্রথম এই শাড়িটা পরে, আমার তো ফেব্রুয়ারিতে বিয়ে, তো সতেরো সালের অক্টোবর মাসে প্রথম সিঁদুর খেলা আমাদের ক্লাবে, এই শাড়িটা পরে মারও সেম আছে। তো প্রথম করোনার আগে অবধি মা আর আমি পুরো ম্যাচ করে বিজয়া দশমীতে সিঁদুর দিতে যেতাম, তারপরে তো ঘরে পুজো করি, এখনো ম্যাচ করেই পড়ি, বাট পাড়ায় আর যাওয়া হয় না। তো মা একটু ক্লোজে আনো। শাড়িটা উড়িষ্যার থেকে, মানে পুরীর থেকে কেনা, বোধহয় হ্যান্ডলুম, কি একটা হ্যান্ডলুম জানো, সম্বলপুরি কটকি কটন।
এটা সম্বলপুরি কটন।
তো প্রপার ভাজে তো নেই, কিন্তু এগুলো ভীষণ ভীষণ ভালো হয়। দেখো কালারটা না চোখ জোড়ানো, এই যে মানে কমলাটা যেটা আছে সেটা পুরো একদম ডিমের কুসুমের মতো, মানে ফায়ারি অরেঞ্জ একদম। আর ভেতরটায় তো এই প্রিন্ট, যেটা এটা কটকি প্রিন্ট তো।
হুম হুম।
আমার আজকাল না কটকিতে আবার মন ধরেছে, পরে তোমরা বুঝবে কেন, দেখাবো সব। আর এইটা হচ্ছে আঁচল, এই যে তো আমার মনে হয় এই ভরা গরমে এর থেকে বেস্ট অপশন আর কিছু হতে পারে না। পুরো বডিটা জুড়ে এরকম কাজ। তোমরা যদি পুরীতে গিয়ে থাকো তাহলে ওই পুরীতে আমার ঠিক এই মুহূর্তে মনে নেই, পরে আমি বলে দেবো কি সব একটা হ্যান্ডলুম বলে, ওটাই সব থেকে বড় দোকান, ওখান থেকেই নিয়েছিলাম, কারণ একটা ট্রাস্ট ইস্যুর ব্যাপার থাকে। এটা কিরকম দাম নিয়েছিল মা সতেরো সালে?
সেটা মনে নেই আমার, মনে হয় দু হাজার না আড়াই হাজার টাকা দাম।
এরকম দেখো মা ব্লগ করছে। তো এইটা নিশ্চয়ই তোমরা আসো, তুমি বাবা এসছে, তো এইটা নিশ্চয়ই তোমাদের ভালো লেগেছে। তো এটা কালকে পরবো, আর একটু দেখি মাথায় যদি ফুল টুল দিয়ে একটু সুন্দর করে যদি সাজা যায় সেরকম ভাবে পরবো। তো ফাইনালি এই শাড়িটা তোমাদের দেখিয়ে দিলাম। আচ্ছা, এর সাথে এর যে ব্লাউজটা, দুর্ভাগ্যবশত আমার আর সেই চেহারা নেই, আরো ফুলে গেছি, তো ওই ব্লাউজটা এখন আমি আল্টার করাতে পারবো না আর কি। দাঁড়াও ভালো করে দেখাই। তাই আমি একটা রেডিমেড ব্লাউজ, এটা না আমি আমার বার্থডেতে কিনেছিলাম অ্যামাজন থেকে। দেখো স্টুডিও সিঙ্গারের ব্লাউজ, স্টুডিও সিঙ্গারটা তোমরা অ্যামাজনে দেখতে পারো। একটু যারা প্লাস সাইজ আছো না তাদের জন্য খুব ভালো স্টুডিও সিঙ্গারের ব্লাউজের কোয়ালিটিটা দেখো। এটা আমি আগেও দেখিয়েছি কিনা আমার মনে নেই। দেখো হাতের কাজ দেখো, পুরো সুতোর কাজ পুরোটাই। এটা কিন্তু একটাও প্রিন্টের কাজ না, কোনোটাই কিন্তু প্রিন্ট না, পুরো এই যে এইগুলো দেখছো এইভাবে দেখাচ্ছি না, এখানে ভিতরে লাইনিং দেওয়া আছে, দেখো হাতাতেও লাইনিং যাতে ফেসে না যায়। তো পুরোটাই কিন্তু এমব্রয়ডারির কাজ আছে, দেখো এই যে। আর পুরো ব্রেস্ট পার্টটা along with the back side পুরোটাই কিন্তু, ইভেন পিঠেও দেখো পুরো কালো এরকম সুতোর কাজ, মানে খুব ভালো। এত আমার এই ব্লাউজটা মানে একটা অফার চলছিল আর আমার কাছে একটা কুপন ছিল, তাই দিয়ে এটা নিয়েছে পাঁচশো টাকা। তো একে প্লাস প্লাস সাইজ ব্লাউজ, তারপরে এমব্রয়ডারির কাজ করা, তারপরে ফুল ব্লাউজটা দেখো লাইনিং দেওয়া উইথ টু হ্যান্ডস। তো আমার তো যথেষ্ট বর্দি মনে হয়েছে। আর আমার যিনি মানে বিশেষজ্ঞ আমার মা, তাই তো মা, মাও বলেছে এই ব্লাউজটা যথেষ্ট মানে কেনাটা একদম পারফেক্ট হয়েছে। তো স্টুডিও সিঙ্গারের ব্লাউজগুলো না আমি আরো কিনেছি, মানে তোমার বেনারসি ব্লাউজ কিনেছি, তারপরে কাঞ্জিভরমের ব্লাউজ কিনেছি। আমার তো মোটামুটি ভালো হয়, ওদের কালারগুলো এমন থাকে না যে মোটামুটি মিক্স অ্যান্ড মিঙ্গল করে কন্ট্রাস্ট করে তোমরা পরে নিতে পারো। তো এই ব্লাউজটা ভেবেছি, হ্যাঁ একটু যেটা আছে দেখো এখন তো কেউ একদম প্রপার ম্যাচিং করে পরে না, এই যে অরেঞ্জ কালারটা আছে আর এই যে ইয়েলোটা আছে একটু শেডের ডিফারেন্স আছে, বাট I think ঠিক আছে চলে যায়। মানে ঘরেরই তো অকেশন বলো, এত কেউ থাকবে না তোমরা ছাড়া। তো শাড়ির পাট তো মিটলো, এবার একটা দারুণ জিনিস তোমাদের দেখাবো। এই বাক্সটা করে যত্ন করে রেখেছি আর কি, এটা আমি বলতে পারো কিছুদিন আগেই পেয়েছি আর কি, মানে কালকে যে পরবো সেটা একদম নতুন এই অর্নামেন্টসটা, এই জুয়েলারিটা কালকে আমি পরবো, তো দেখাই তোমাদের।
দাঁড়াও উল্টে আছে। মা তুমি একটু দূরে যাও, আমাকে দেখাও, নয়তো দর্শক মানে যারা ফ্যামিলি মেম্বার্স তারা শুধু এইটাই দেখবেন। তো আমি না এটা এখন পরছি না, জাস্ট এরকম গলায় ধরছি। দেখো কি সুন্দর, আমার এই কালেকশনটা না ছিল না একদম, পলা হাঁসুলি কালেকশনটা। এখন যা সোনার দাম, আর দেখো পুরো পারফেক্টলি একদম, আমার একটু এই পোর্শনটা চওড়া, আমার একটু ভয় ছিল, তো এটা আমি যাইনি, মা কিনে এনেছে, মারটা দিয়ে ট্রায়াল দিলেই আমারটা হয়ে যায়। তো এই হচ্ছে পলা হাঁসুলি, আর তার সাথে আমি এখন কানে পরছি না, এটা একটু সেফটি পিন টাইপের বানিয়েছি, মানে ছিল দোকানে। এই যে দেখো কানের দোলটা, যদিও কালকে আমি মনে হয় না এই কানের দোলটা পরবো, কালকে এর সাথে কিছু একটু মিক্স অ্যান্ড ম্যাচ করে পরবো। তো এই জুয়েলারিটা আমার একদম নতুন জুয়েলারি, তোমরা আমার পুরোনো ব্লগ দেখলে বুঝতে পারবে। আমি এখনো অবধি এই জুয়েলারিটা, দাঁড়াও ভালো করে তুলে রাখি, নতুন জিনিস তো। এই জুয়েলারিটা এখনো অবধি পরিনি, কিছুদিন আগে মা নিয়ে এসছে। অ্যাকচুয়ালি মা আমাকে পুজোর সময় একটা, পুজো বলছি, জামাই ষষ্ঠীর সময় একটা শাড়ি দিয়েছে, বাট অনেক দিন ধরেই মার কাছে আমি একটু চেয়েছিলাম যে এখন তো সোনার খুব দাম, বাট আমার না একটু গোল্ডের প্রতি ইনভেস্ট করতে ভালো লাগে। এগুলো কারোর কারোর পার্সোনাল চয়েস থাকে, এগুলো নিয়ে যদি কেউ কোয়েশ্চেন মার্ক তোলে আমার কিছু বলবার নেই। তো মা তখন এটা মানে বললো যে বেশি বড়োর মধ্যে কিছু না গিয়ে মোটামুটি আমার আছে ভগবানের আশীর্বাদে, তো একটু হালকার মধ্যে, তো হালকার মধ্যে আমার মনে হলো ওই টাসেল লকেটটা না প্রচুর আছে আমার কাছে, বাট এই আইটেমটা ছিল না। আর রিসেন্টলি তোমরা দেখেছো যে মাদার্স ডে ব্লগে আমি কিন্তু দেখিয়েছি মাকে আমি একটা পলার রিং দিয়েছি, আর আমার যে গৃহপ্রবেশ হয়েছে ফ্ল্যাটে তাতে মা মুখ দেখাই হিসাবে আমাকেও একটা পলার রিং দিয়েছে। তো এইটার সাথে তখন ম্যাচ করেই ওটা আর কি, মানে মা অ্যাডভান্স করে এসেছিল, নিয়ে এসছে। তো পুরো একটা পলা সেট হয়ে গেল। আর হ্যাঁ, তার সাথে না আমি কালকে যেটা পরতে পারবো না সেটা লকারে তোলা, সেটা হচ্ছে আমার ব্রেসলেট পলা। আমার এক জোড়া ব্রেসলেট পলা আছে, যেটা হচ্ছে বলে দিচ্ছি এরকমই চওড়া পলার উপরে সেম এই কাজটা না, একদম সেম এই কাজটা, যাতে পুরো ম্যাচ হয় সেই জন্যই এই পিসটা নেওয়া।
হুম।
নয়তো সত্যি বলছি আমার একটু ইচ্ছা ছিল কালচে কোনো একটা পলা পছন্দ হয়েছিল, মাকে বলেছিলাম, কিন্তু মা বললো যে না ওই ব্রেসলেট পলাটা আছে তো ওইটার সাথে ম্যাচ করে এটা নিতে। তো যাই হোক, তোমরা জানিও আমাকে, মানে তোমাদের ভিউ দেখে আমি বুঝতে পারবো কতজনে তোমরা ইন্টারেস্ট নিয়ে দেখলে, সেটা দেখলে আমি বুঝতে পারবো যে আমার এই ব্লগগুলো তোমাদের কেমন লাগছে। তো আজকে বেশ অনেকটাই বললাম, রাত হয়ে গেছে, এখন যাবো। আজকে ডিনারে আছে হচ্ছে ভাত আর ধোকার ডালনা, তো খেয়ে দে কালকের জন্য অনেক কিছু প্রিপারেশন চলছে, সেগুলো একটু দেখবো, একটু তদারকি করবো আর কি। তা আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আশা করি আজকে পুরো ব্লগটা তোমরা যদি এই অবধি দেখছো তার মানে ব্লগটা তোমাদের ভালো লেগেছে, আর ভালো লেগে থাকলে please do like, share and subscribe to the fairy tale of Debrup, যাতে আমি দেবলিনা আরো অনেক ইন্টারেস্টিং ব্লগ নিয়ে চটপট তোমাদের কাছে চলে আসতে পারি। ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, শান্তিতে থেকো, আর হ্যাঁ অবশ্যই নিরাপদে থেকো। শুভ jamaisasthi, good night, tata.